নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশির রাস পূর্ণিমা 2025 এবং এর প্রভাবের প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থার উপরে। তো রাস পূর্ণিমা মীন রাশির জন্য একটি বিশেষ সময়, যখন আবেগ, মানসিকতা এবং অর্থনৈতিক দিক সব মিলিয়ে নতুন ভারসাম্য খুঁজে পাবে। এই পূর্ণিমার প্রভাব আবেগের গভীরতা বাড়াবে, প্রেমের ক্ষেত্রে পুরনো জট খুলে নতুন সূচনা সম্ভব করবে এবং একে অপরের প্রতি বোঝাপড়া ও শ্রদ্ধা বৃদ্ধি করবে। ভিডিওটি শেষে থাকছে বিশেষ কিছু পরামর্শ এবং উপায় যা মীন রাশির জাতকদের জন্য প্রেম, পরিবার এবং অর্থনৈতিক স্থিতি উন্নয়নের জন্য অত্যন্ত কার্যকর। তাই পুরো ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন কিভাবে এই পূর্ণিমায় আপনার জীবনকে আরো সুন্দর, স্থিতিশীল ও সফল করা সম্ভব। তো প্রথমত গ্রহগত প্রভাব এবং সামগ্রিক শক্তি আমরা পর্যালোচনা করব। মীন রাশির রাস পূর্ণিমা 2025 এর সময়ে গ্রহগুলোর অবস্থান একটি বিশেষ প্রভাব ফেলবে। চন্দ্র নবম ভবনে অবস্থান করছে, যা মানসিক উন্নতি, সৌভাগ্য এবং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য শুভ। চন্দ্র এই অবস্থানে থাকায় মীন রাশির মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং জীবনকে ইতিবাচকভাবে দেখার ক্ষমতা জন্মাবে। এই সময় মানসিক চাপ এবং অতিরিক্ত চিন্তা কমানো সম্ভব হবে। বৃহস্পতির প্রভাব মীন রাশির জীবনে নতুন সুযোগ এবং ইতিবাচক পরিবর্তন আনবে। চাকরি, ব্যবসা এবং শিক্ষা জীবনে নতুন দিক উন্মুক্ত হবে। বৃহস্পতির প্রভাবে যে মীন রাশির জাতকরা নতুন উদ্যোগ শুরু করতে ইচ্ছুক, তারা সাফল্যের পথে আরও দৃঢ়ভাবে এগোতে সক্ষম হবেন। শুক্রের শুভ দৃষ্টি প্রেম এবং সম্পর্ককে মধুর করে তুলবে। সম্পর্কের ক্ষেত্রে আন্তরিকতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী সম্পর্ককে শক্তিশালী করে। তবে মঙ্গল ও রাহুর প্রভাব অতিরিক্ত ভাবনা, মানসিক চাপ এবং সন্দেহের সম্ভাবনা আনতে পারে। তাই এই সময় আবেগ নিয়ন্ত্রণ করা এবং বাস্তবমুখী চিন্তাভাবনা অপরিহার্য। এই গ্রহগত প্রভাবের কারণে মীন রাশির জাতকরা আধ্যাত্মিকভাবে শক্তিশালী হবেন। ধ্যান, প্রার্থনা এবং আত্মপর্যালোচনা মানসিক স্থিতিশীলতা এবং ইতিবাচকতা বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে মনোযোগ বাড়বে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা সহজ হবে। প্রেম এবং রোম্যান্স কি বলছে? তো মীন রাশির জন্য যারা এই রাসে পূর্ণিমা রাস অথবা রাস পূর্ণিমায় প্রেম জীবনে নতুন সম্ভাবনা এবং গভীরতা আনবে। দীর্ঘদিন সম্পর্ক আরো দৃঢ় এবং মধুর হবে। পূর্ববর্তী ভুল বোঝাবুঝি ও দ্বন্দ্ব দূর করার জন্য এটি একটি উপযুক্ত সময়। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে খোলামেলা আলোচনা সম্পর্ককে আরো সুসংহত করবে। এককরা মীনরা পুরনো পরিচিতিদের মাধ্যমে নতুন সম্পর্কের সুযোগ পাবেন, তবে আবেগের ভারসাম্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগ বা অপ্রয়োজনীয় প্রত্যাশা সম্পর্কের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে। দূরত্ব থাকা সত্ত্বেও সম্পর্কের মানসিক বন্ধন শক্তিশালী হবে। পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আবেগের বশে তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক দীর্ঘমেয়াদী স্থিতিশীল হবে। চাঁদের প্রভাব আবেগ বৃদ্ধি করবে, যা সম্পর্ককে মধুর করার পাশাপাশি মনোযোগ ও যত্নের গুরুত্ব স্মরণ করিয়ে দেবে। বিশ্বাসের অভাব বা সন্দেহ সম্পর্ককে দুর্বল করতে পারে, তাই এই সম্পর্কের ক্ষেত্রে সততা, বোঝাপড়া এবং আন্তরিক সংযোগ অপরিহার্য। এই সময় সৃজনশীল বা রোমান্টিক কার্যক্রম সম্পর্ককে আরো মধুর করতে সাহায্য করবে। একে অপরকে সময় দেওয়া, উপহার বা ছোট সুখের মুহূর্ত তৈরি করা সম্পর্কের গভীরতা বাড়াবে। এই পূর্ণিমা আবেগের ভারসাম্য, বোঝাপড়া এবং আন্তরিকতার মাধ্যমে মীন রাশির প্রেম জীবনকে স্থিতিশীল ও সমৃদ্ধ করবে। তো কথা বলি বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত মীনদের জন্য এই পূর্ণিমা একটি শান্তি এবং স্থিতিশীলতার সময়। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও আন্তরিক সংযোগ বৃদ্ধির জন্য এটি অত্যন্ত শুভ। চন্দ্র এবং শুক্রের প্রভাব সম্পর্ককে মধুর করবে, যা দাম্পত্য জীবনের মানসিক প্রশান্তি এবং বন্ধনকে শক্তিশালী করবে। পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে পুরনো মতবিরোধ মিটিয়ে সম্পর্ককে পুনর্স্থাপন করা সম্ভব। জীবনসঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটানো মানসিক প্রশান্তি এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি করবে। পারিবারিক বিষয়ে সহযোগিতা এবং সমঝোতা বৃদ্ধির ফলে এক সুখকর ও স্থিতিশীল পরিবেশ তৈরি হবে। তবে সতর্ক থাকা জরুরি। ছোটখাটো ভুল বোঝাবুঝি দ্রুত সমাধান করতে হবে। আবেগপ্রবণ প্রতিক্রিয়া, অহংবোধ বা রাগ সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এই পূর্ণিমার আলোতে একে অপরের প্রতি ধৈর্য, শ্রদ্ধা ও বোঝাপড়া বৃদ্ধি করতে মনোনিবেশ করা উচিত। এটি শুধুমাত্র সম্পর্ককে মধুর করবে না, বরং ভবিষ্যতে সকল পারিবারিক সিদ্ধান্তকে সহজ করবে। তো আর্থিক দিক যদি আমরা বিশ্লেষণ করি, তো মীন রাশির আর্থিক দিকের জন্য এই পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ সময়। কর্মজীবনে নতুন সুযোগ আসবে, প্রজেক্ট বা নতুন ব্যবসায় অংশগ্রহণ সফলতার সম্ভাবনা রয়েছে। আর্থিক স্থিতি ধীরে ধীরে উন্নতি করবে এবং বিনিয়োগ ইতিবাচক ফল পাওয়া যাবে। অপ্রয়োজনীয় খরচ এবং ধার এড়িয়ে চলা অপরিহার্য। ভাগ্যের সহায়তা, হঠাৎ অর্থলাভ বা আর্থিক সহায়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করলে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। আর পেশাগত ক্ষেত্রে নতুন দায়িত্ব, স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সৃজনশীল উদ্যোগ এবং সতর্ক পরিকল্পনার মাধ্যমে আর্থিক এবং পেশাগত উন্নতিও অর্জন করা সম্ভব। আর মানসিক এবং আধ্যাত্মিক যে প্রভাবগুলো রয়েছে, দেখুন, রাস পূর্ণিমায় মানসিক ও আধ্যাত্মিক স্থিতিশীলতা বৃদ্ধির সময় ধ্যান, প্রার্থনা এবং আধ্যাত্মিক চর্চা মানসিক প্রশান্তি ও শক্তি বৃদ্ধি করবে। অতীতের আবেগ ছেড়ে নতুন সূচনা সম্ভব। আর সৃষ্টিশীল কাজে আগ্রহ বৃদ্ধি পাবে এবং নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করলে সফলতা আসবে। মানসিক ভারসাম্য বজায় রাখলে প্রেম, পরিবার এবং আর্থিক জীবনে স্থিরতা ও সমৃদ্ধি নিশ্চিত হবে। তো শুভ কিছু পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, প্রেমে ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। পূর্ণিমার রাতে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পূজা করুন। পীত পুষ্পরাজ বা মুক্তা পরিধান উপকারী। ওং নমো নারায়ণায় মন্ত্র জপ মানসিক স্থিরতা আনবে। আর এই উপায়গুলো অনুসরণ করলে মীন রাশির প্রেম, বিবাহ ও আর্থিক জীবনে ভারসাম্য, স্থিরতা ও সাফল্য নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।